আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর কুনাল সরকার মহাশয়, যিনি জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনকে সর্বতোভাবে সমর্থন করেছেন, তাদের পাশে থেকেছেন। আজকে আমাদের এই teacherS for RG করের ডাকে এই কনভেনশনেও তিনি আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। আমি ওনাকে মঞ্চে এসে কিছু কথা আমাদের মধ্যে বলবার জন্য অনুরোধ জানাই।
এখানে সবাই যারা শিক্ষক, অশিক্ষক, সবাই যারা আছেন, তো তাদের কাছে প্রথমে মার্জনা নিয়ে নিই, কারণ শিক্ষকদের সামনে কথা বলতে ভীষণ কুণ্ঠিত লাগে, কারণ আমরা নিতান্তই স্বল্প শিক্ষিত আর কি। তো আমাদের শিক্ষার মধ্যে যে ফাঁক ফোকরগুলো আছে সেগুলো মাফ করে দেবেন। তো কম বেশি আশি বছর আগে মোটামুটি একই দিনে একই সময় ওই নয়ই অগাস্ট সকাল এগারোটা নাগাদ পৃথিবীর বুকে দ্বিতীয় অ্যাটম বোমটা ফেটেছিল নাগাসাকির ওপরে। এবং একটা বোম টম পড়লে একটা শহরের ওপরে যেরকম ওরকম বিপর্যয় হয়, তো সেই বিপর্যয়ের পরে মানুষ একদিক দিয়ে একদিক দিয়ে তার মধ্যে একটা সংখ্যা, মৃত্যু, ভয়, সমাজ, শহর সব ছিন্ন ভিন্ন হয়ে যায়। এবং তারপর থেকে আমাদের কোথাও হয়তো নিজেদের দৃষ্টিভঙ্গি, নিজেদের বুদ্ধিশুদ্ধিগুলোকে আবার একত্রিত করে সময়টাকে একটু দেখতে হয় এবং ভাবতে হয়। তো মোটামুটি সেই রকমভাবে দু চারটে কথা আপনাদের সঙ্গে আজকে মনে করব যে যেখানে নয়ই অগস্ট দু হাজার চব্বিশের পর থেকে সময়ের যে ধারা, হ্যাঁ, একবার আইনস্টাইনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে what is time, তো তাতে আইনস্টাইন উত্তর দিয়েছিলেন যে time was a succession of events. তো সময় এবং বিভিন্ন ঘটনা আমাদের যেখানে নিয়ে এলো সেখানে কতগুলো কথা কিন্তু আমাদের খুব পরিষ্কার হবে না, এখনো চিন্তাভাবনাগুলো খুব পরিষ্কার হবে না, কিন্তু যতটা তার মধ্যে আমরা হয়তো একটু অবজেক্টিভিটি আনতে পারি। প্রথম ভাবা যাক যে নয়ই অগস্টের যে ক্রাইম, নয়ই অগস্টের যে একটা নির্যাতন, একটি অসহায় কর্মরতা মেয়ের উপরে যে নির্যাতন হয়ে এলো, প্রথমেই মনে রাখতে হবে যে সেই ক্রাইমটা ঘটেছিল একটা মেডিকেল ইনস্টিটিউশনের মধ্যে হয়েছিল, যেখানে নানান রকম doctor, nurse, supporting workers etcetera সবাই কিন্তু আমরা তার চারিদিকে দাঁড়িয়েছিলাম। এবং কমন সেন্স টেলস আস যেটা কখনোই সম্ভব নয় যে একটা অফিসের মধ্যে, একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, একটা বিরাট অর্গানাইজেশনের মধ্যে যদি ওই রকম একটা ঘটনা ঘটে থাকে, এটা কখনোই সম্ভব নয় যে তার চারিপাশে যারা ছিলেন, তার সহকর্মী হোক, তার বন্ধুবান্ধব হোক বন্ধুবান্ধব হোক, তাকে চারিদিকে ঘিরে একটা মেডিকেল কলেজের মধ্যে একটা বিজি মেডিকেল ওয়ার্ড, রাত্রি দুটোর সময় হোক, রাত্রির বারোটার সময় হোক, সেটা হলো আপনার সেই বিকাল তিন চারটের সময় যেরকম ধর্মতলার অবস্থা হয় সেই রকম অবস্থা, লোকজন কাজ কর্ম সেখানে গিজগিজ করছে। সুতরাং তার চারিপাশে কেউ কিছু জানতে পারেনি, দেখতে পারেনি, এটা হতে পারে না। তারপরের থেকে এখন যে সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছে এবং সিবিআই হয়তো দফায় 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 যে আপডেট দিচ্ছেন, তারা দিক নিজেদের মতো করে। এখন যদি আমরা ধরে নিই যে সিবিআই এর সেই ইনভেস্টিগেশনের প্রথম যে শর্টকামিং, সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন, বলতে বলতে লোকের চোয়াল ব্যথা হয়ে গেছে, যে বায়োলজিক্যাল এভিডেন্স বলে কিছু নেই, photographic evidence of that crime does not exist. কারণ আমরা কত বারো চোদ্দ ঘন্টার সিসিটিভি আমরা লোপাট করে দিয়ে ছাব্বিশ মিনিট না সাতাশ মিনিট সেখানে রেখেছি। তো না সেখানে আমাদের time lapse camera, C C T V based evidence আছে, সেখানে বায়োলজিক্যাল এভিডেন্সও নেই। তাহলে আমাদের হাতে কি পড়ে রইল? আমাদের হাতে পড়ে রইল যে আরজি করের ভেতর থেকে তার সহ তার সহপাঠী, তার কলিগ, তার সঙ্গে যারা ডিউটি দিত, সেই ডক্টরস, নার্স, হেলথ ওয়ার্কারদের, তাদের জবানবন্দি, তাদের অ্যালিবাই হচ্ছে একমাত্র সোর্স অফ এভিডেন্স, যেটা সিবিআইয়ের কাছে আজকে বলতে হবে। আমরা আশা করি না যে মুহূর্তে মুহূর্তে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কেউ যেমন মধ্যে মধ্যে কোথাও কোনো মুখরোচক খবর বেরিয়েছে, এক একটা লিক হচ্ছে, we don't expect it. ওগুলো ইনফ্যান্টাইল, পিওরাইল, ইমম্যাচিওর কথাবার্তা, ওইভাবে এই কথাবার্তা হতে পারে না। কিন্তু আপনাদের মাধ্যমে একজন সাধারণ মানুষ, আমি চিকিৎসক কি রাস্তা ঝাড় দিই, is completely immaterial. কিন্তু এই শহরের একজন মানুষ হিসেবে সেই আরজি করের আটই অগস্ট, নয়ই অগস্ট রাতে তারা ছিলেন, প্রত্যেকটি মানুষের কাছে আজকে is probably one of the last request যে আপনাদের যে বলার আছে, নিশ্চয়ই সিবিআই বোধহয় এর মধ্যে দেড়শো দুশো লোককে তখনকার যারা ছিলেন তাদের তার অলরেডি ইন্টারোগেট করেছেন। কোনো একদিন নিকট ভবিষ্যতে যখন সিবিআই তার ফাইনাল রিপোর্ট সাবমিট করবে, আমরা যেরকম আছড়ে পড়েছি, আমরা যেমন হাজারো হাজারো লক্ষ লক্ষ লোক, ছেলে মেয়ে, রিক্সাওয়ালা, টিচার, কর্মী, ডাক্তার, গৃহবধূ, প্রত্যেকে যে রাস্তায় নেমেছেন justice for Tilottama, justice for Abhaya, justice for R G Kar বলে, আজকে তার একটাই প্লেন সিম্পল আর্জি, হাত জোর করে রিকোয়েস্ট, যা বলার আছে সময় থাকতে বলুন।
আজকে আমরা যদি সেই কথাগুলো নিজের মধ্যে রেখে দিই, নিশ্চয়ই তাদের মধ্যে ভয় আছে, তারা টেরারাইজ, সবাই আমরা জানি আরজি করের পরিস্থিতিটা একটা অত্যন্ত নোংরা জঘন্য টাইপ অফ পরিস্থিতি ছিল। কিন্তু সেই কথাটা যদি আজকে এখনো আমাদের মনে তালাচাবি দিয়ে আজকে পাঁচজন দশজন পনেরো জনের মধ্যে যদি সেটাও একটা একটা অজ্ঞাত কথা হয়ে থেকে যায়, তাহলে আমাদের অভয়া তিলোত্তমা যে নাম দিয়েই ডাকি না কেন, তার কাছে that will be the single biggest injustice that we can do to the memory of that girl today. আবার বলবো, আমি আরজি করে গিয়ে বলেছি, এই কথাটা বলতে ভালো লাগে না, কিন্তু আমাদের একেবারে প্র্যাকটিক্যাল বাস্তব পরিস্থিতিটা সামনে দেখতে হবে। সিবিআই যখন আলটিমেটলি তার কেসটা মানুষের সামনে আনবেন, one part will be direct crime R second part will be evidence নিয়ে যে নয় ছয় হয়েছে সেই ব্যাপারগুলো। এভিডেন্স নিয়ে নয় ছয়ের কেসটা হয়তো অনেক জোরদার কেস হবে, কারণ সেই নিয়ে অনেক তথ্য প্রমাণ সিবিআইয়ের হাতে আছে। কিন্তু this crime, এই ক্রাইম সংক্রান্ত যে কেসটা, এই কেসটা নিয়ে এই যে আমরা আজকে সবাই ভাবছি justice justice justice, এই justice আসতে গেলে আমাদের নিজের নিজেদের যা যা ভয় কুণ্ঠা ইতস্ততবোধ যা আছে সেগুলোকে একটু কাটিয়ে উঠে এই ঘটনাগুলোকে আজকে তাদের সামনে রাখা ছাড়া আমাদের বিন্দুমাত্র কোনো উপায় নেই। দ্বিতীয় কথা হলো যে মুভমেন্ট হচ্ছে সেটা নিয়ে আমরা এবং বহু লোক, আমি নিজে, আমাদের থেকে বয়সে অনেক ছোট এই জুনিয়র ডাক্তারদের কাছে তাদের আমরা হাত জোর করে তাদের আমরা কুর্নিশ করেছি, তাদের কাছে নিজের কৃতজ্ঞতা জানিয়েছি যে আমরা জেনারেশন আফটার জেনারেশন ডাক্তাররা আমরা কোনোদিন পারিনি যে এরকম নিজেদের রাজনৈতিক পরিচয়গুলোকে পিছনে রেখে, নিজেদের ঝান্ডাগুলোকে বাড়িতে রেখে এসে একটা অরাজনৈতিকভাবে দু চার দিন চার দিন পাঁচ দিনের মধ্যে আমাদের কতই বা এগারো কোটি এগারো কোটি মানুষের একটা রাজ্যে আমরা মাত্র ডাক্তার আছি তিরানব্বই হাজার, তার মধ্যে সরকারি ক্ষেত্রে আছে পনেরো থেকে ষোলো হাজার। আমরা কি? আমরা তো সিন্ধুতে বিন্দু। তো আমাদের মতো একটা প্রফেশনাল গ্রুপ, যারা কিনা পাঁচটা ডাক্তার থাকলে ছটা পার্টি থাকতো, সাতটা অ্যাসোসিয়েশন থাকতো, যে আমাদের মতো একটা আত্মকেন্দ্রিক স্বার্থপর পেশাকে লোকে একসাথে আনতে পেরেছে তিন চার দিনের মধ্যে, তার জন্যে তাদের কাছে আমরা কৃতজ্ঞ, we salute, we appreciate them. কিন্তু সেইখানে দাঁড়িয়ে সেইখানে দাঁড়িয়ে দোসরা অক্টোবর তাদের কাছে অনুরোধ করব, please do not let the identity of this movement get diluted.
থেকে কোনো লাভ নেই। আজকে আমরা যদি বলি যে না, যে মুভমেন্ট অগাস্ট থেকে চলছে সেই মুভমেন্ট এগোতে এগোতে দোসরা অক্টোবর আর এক ভারতবাসীর জন্মদিনের দিন, সেটা তো ইনএভিটেবলি সেই আমাদের যে রং পাল্টানো সরীসৃপের মতো তারও তো রং পাল্টে সে কোনো না কোনো সে প্রায় সে অবধারিত সে একটা রাজনৈতিক রাম ধরন নেবে, রাজনৈতিক চেহারা নেবে। That will be the single biggest injustice to the memory of this girl. The default political occupation of this movement must not happen. আমাদের মধ্যে যদি সেই স্বচ্ছতা থাকে, আমাদের মধ্যে যদি সেই সিনসিয়ারিটি অফ পারপাস থাকে, তাহলে যেভাবে এই মুভমেন্ট আজকে ন তারিখ দশ তারিখ অগস্ট থেকে শুরু হয়েছিল, আমাদের সেই জুনিয়রদের নেতৃত্বে যেন এই মুভমেন্টের এই চরিত্র এবং এই পরিচয়টা বজায় থাকে। আর একটা কথা নিয়ে আমাদের ভাবতে হবে, এরা ছোট ছোট ছেলে মেয়ে, এরা আদর্শবাদী ছেলে মেয়ে। আজকে যখন আমাদের লাস্ট দফায় সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের পরে এরা অনেক কটা ডিমান্ড দিয়েছে, প্রথমে পাঁচ দফা ডিমান্ড নিয়ে কথা হচ্ছিল, তারপরে তাদের মনের ভাব তারা জিবি মিটিং টিটিং করে একটা দশ দফা ডিমান্ড দিয়েছেন। They are idealist. তাদের ডিমান্ডের মধ্যে আমাদের হেলথ কেয়ার ইনফ্রাস্ট্রাকচারের কথা আছে, কোথায় কোথায় আমাদের হাসপাতালদের ঝামেলা তাদের কথা আছে, কোথায় কোথায় তাদের ইলেকশন হচ্ছে না, একেবারে অগণতান্ত্রিকভাবে কিছু কিছু গুন্ডা বাহিনীর বিভিন্ন পলিটিক্যাল দলের নমিনেটেড গুন্ডা বাহিনী দিয়ে সমস্ত মেডিকেল কলেজ চলছে, তাদের কথা আছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি স্ট্রাকচারাল প্রবলেম নিয়ে আজকে কথা বলি, তাহলে কোনো ডাক্তার ভারতবর্ষে কোনোদিন ডাক্তারি করতে পারতো না। যে দেশে দেড় পার্সেন্ট জিডিপি খরচা হয় হেলথে, যে দেশে এখনো হেলথ নিয়ে অজস্র সমস্যা আছে, আজকে we are grateful to them. এই ছেলে মেয়েগুলো তারা স্বার্থপর হয়ে খালি নিজের কেরিয়ারের কথা ভাবেনি যে নিজে একটা নার্সিংহোমে ঢুকে পড়লাম, নিজের ছেলেকে ডাক্তার করলাম, নিজের মেয়েকে ডাক্তার করলাম, তারপরেই আমার জীবনের সিদ্ধি লাভ হয়ে গেল। তারা সেইভাবে জীবনটাকে দেখেনি। তারা আজকে দে আর ইয়াং আইডিয়ালিস্ট, সেই কারণে তারা ওভারঅল হেলথ কেয়ার ইনফ্রাস্ট্রাকচারের কথাটা বলছে। কিন্তু আরেকবার বলতে হবে যে নিশ্চয়ই আমাদের শুধু ওদের নয়, ওদের পরও আরও অন্তত চারটে জেনারেশনকে বলতে হবে, বহুবার বলতে হবে এবং আমরা যারা ওই নিজেদের ছোট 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 পায়রার খোপের মধ্যে থাকতাম একটা আত্মতৃপ্ত হয়ে, সেখান থেকে ওরা যে এই কথাগুলো সামনে আনছে, once again we are grateful to them. কিন্তু ভাবতে হবে যে তার সঙ্গে সঙ্গে আমাদের যে দায়িত্ববোধ আছে, আমাদের যে রেসপন্সিবিলিটি আছে, তার জন্যে কি আমরা সত্যি আজকে দ্বিতীয় দফা কর্মবিরতিতে যাব কি যাব না, that is a very important. তাহলে কোনো টিচার কোনোদিন পড়াতে পারবে না। আমরা গত বাইশ বছর হয়ে গেছে, আপনি ভারতবর্ষের লাস্ট কুড়ি পার্সেন্ট মানুষকে এখনো স্বাক্ষর করতে পারেননি। আমাদের literacy is stuck at eighty percent for the last twenty years. তাহলে কেউ যদি দেয়ার আর প্রবলেমস, আপনাদের এডুকেশনে যত প্রবলেম আছে তার থেকে বোধহয় চার গুণ বেশি সমস্যা আমাদের স্বাস্থ্যক্ষেত্রে আছে। ভাবতে হবে, বলতে হবে, আর্টিকুলেট করতে হবে, কিন্তু তা বলে আমাদের আজকে মানুষের পাশে দাঁড়াতে হবে। কারণ আমাদের মানতেই হবে যে আমরা যত রকম পরিসংখ্যান দিই না কেন, আজকে পিজিটি জুনিয়র ডাক্তাররা তাদের আমাদের রাজ্যের মেডিকেল কলেজদের মধ্যে তাদের একটা অত্যন্ত গুরুত্ব এবং অপরিহার্য ভূমিকা এবং রোল আছে। We have to accept it যে এইটা অ্যাকসেপ্ট না করে আমাদের আজকে কোনো উপায় নেই। আজকে যেরকম আমরা মুভমেন্টে তাদের বিভিন্ন দাবির কথা বলছি, অ্যাট the same time আজকে যেটা আমি অনুরোধ করব যে আমরা কতটা এই জিনিসটাকে একটা সামাজিক সমস্যা হিসেবে ভাবছি এবং কতটাকে একটা রাজনৈতিক সমস্যা হিসেবে ভাবছি, আমাদের সেই দৃষ্টিভঙ্গিটাকেও পরিষ্কার করা দরকার। আর কখনো হয়তো আমরা উত্তেজিত হয়ে গিয়ে অনেক রকম কথাবার্তা বলি, কিন্তু আবার হাত জোর করে বলবো যে সময় এসছে ভাবার যে যে সমস্যাটা জুনিয়র ডাক্তারদের মধ্যে, সার্ভিস ডক্টরসদের মধ্যে এবং আমাদের রাজ্যের প্রশাসন বা গভর্নমেন্টের মধ্যে, আজকে এই ত্রিপাক্ষিক আলোচনাটার মধ্যে সুপ্রিম কোর্টকে এনে সালিশি সভাটা বসিয়ে আমরা এই সমস্যাটাকে সহজ করছি না আরও এই সমস্যাটাকে আমরা বিকৃত করছি। Is Supreme Court a part of the problem or is Supreme Court today a part of the solution? এইটা একটা বিরাট প্রশ্ন। আজ সংবাদ মাধ্যমের অনেকে জিজ্ঞেস করছেন যে ইন্দিরা জয়সিং তো উঠে দাঁড়িয়ে বললেন যে ডাক্তাররা কাজে ফিরে গেছে ইত্যাদি, তাহলে ডাক্তাররা কেন সন্ধ্যেবেলা এসে আবার কর্মবিরতি করলেন? আপনি মাঝখানের একটা ঘটনা ভুলে গেলেন যে একজন সম্পূর্ণ ইররেসপন্সিবল, ইনফ্যাকচুয়াল, বেয়াক্কেলে উকিল উঠিয়ে দাঁড়িয়ে ওখানে বললেন যে এই জুনিয়র ডাক্তাররা দেখেনি বলে সাগর দত্ততে ওই ভদ্রমহিলা মারা গেছিল।
Can you believe it যে আমাদের দেশের সুপ্রিম কোর্ট থেকে আজকে ওই যে ওই যে বেয়াক্কেলে ভদ্রলোক ওই কথাটা বলেছিলেন, আজকে অন্য কোনো কোর্টে ওই রকম একটা আনসাবস্ট্যান্সিয়েটেড, যাকে কোনো ফ্যাক্ট নিয়ে কোনো প্রমাণ নেই আপনার হাতে, আপনি অত বড় একটা কথা বললেন এবং সেই কথা বলাটার পরে এই আন্দোলনটা যে আরও উত্তেজিত এবং আরও অগ্নিগর্ভ হয়ে যায়নি, আপনার ভাগ্য ভালো। আপনি অন্য যে কোনো প্রফেশনের ওখানে বলতে পারতেন, আমরা যে কেউ একজন পলিটিক্যাল ব্যক্তিত্বের ওখানে বলতে পারতাম সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যে আপনি ওই কাজটি করেননি বলে অমুকে মরে গেছেন, আপনার মিছিলে গিয়ে আপনি একটা মিছিল করেছিলেন, আপনার এই পলিটিক্যাল ডিস্টারবেন্সে পাঁচটা লোক মারা গেছে, তার জন্য আপনি দায়ী। কি করে আজকে সুপ্রিম কোর্টের গর্ভগৃহের থেকে ওই রকমের রেসপন্সিবল স্টেটমেন্টগুলো হয়? আর একজন সাধারণ মানুষ হিসেবে জিজ্ঞেস করি, আপনার দেড়শোটা সিসিটিভি বসানোর কথা, আপনি দেড়শোটার মধ্যে পঁচাত্তরটা বসিয়েছেন, দেড়শো ডিভাইডেড বাই পঁচাত্তর is fifty percent. মশাই, এইটে আলোচনা করতে সুপ্রিম কোর্টে পাঁচশোটা উকিল লাগে। আপনাদের ফোনের ক্যালকুলেটরগুলোকে কি জলে ভিজেই দিয়েছেন? What is your problem? আজকে যে কনফিউশনটা, আমাদের জাতিটার ব্রেন কমে গেছে, মেরুদণ্ড তো কোনো কমে গেছে, সরকারি হাসপাতালের ডাক্তারদের মেরুদণ্ডটা দুর্বল হয়েছে, বেসরকারি ডাক্তারদের কোনোদিন ছিল না। কিন্তু এই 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 বুদ্ধি আজকে যদি এই সমস্যাটাকে কোনো মতে আমাদের একটা র্যাশনাল সলিউশনে আসতে হয়, এর মধ্যে আমাদের রাজ্যের প্রশাসন আছে, এর মধ্যে আমাদের জুনিয়র ডাক্তাররা আছেন, এদের মধ্যে আমাদের হেলথ সার্ভিস ডক্টররা আছেন। আজকে আমরা যদি নিজেরা the responsible three stakeholders, যদি নিজেরা আমরা এই সলিউশনটাকে কোনো মতে একটা ওয়ার্কিং সলিউশনে আসতে না পারি, এবং পান থেকে চুন খসতে যদি মনে করেন যে কোথায় টোয়েন্টি পার্সেন্ট সিসিটিভি বসিয়েছে, কোথায় ফিফটিন পার্সেন্ট বাথরুমে কল কাজ করছে, কোথায় টেন পার্সেন্ট বাথরুমে সিস্টার্নটা ফ্লাশ হয় না, এই আলোচনা করতে গেলে সুপ্রিম কোর্টের ওই ছোট্ট ঘুপচি ঘরের মধ্যে আপনার পাঁচশোটা উকিলকে দাঁড় করাতে হয়। এর থেকে বড় প্রহসন বোধহয় স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে আজ অব্দি হয়নি। It has not happened. আর এই এই প্রসেসটা হচ্ছেটা কি? এটা কি একটা হিয়ারিং হচ্ছে? এটা কি একটা আলাপচারিতা হচ্ছে? এটা কি একটা অ্যাডভাইসারি হচ্ছে? এটা কি তিনি রুলিং দিচ্ছেন?
সাধারণ মানুষের জন্য সেই এক লক্ষ তেইশটা শব্দের ভারতীয় সংবিধান লেখা হচ্ছিল। আমার মতো নিম্ন বুদ্ধির, নিম্ন মেধার একজন মানুষকে বোঝান যে এই সুপ্রিম এখনো এই কেসটা হিয়ারিং হবে সিবিআই কোর্টে, যখন সিবিআই তার চার্জশিট গঠন করবেন, তাহলে সুপ্রিম কোর্ট যে রোল প্লেটা করার চেষ্টা করছেন আজকে over and above the High Court of Calcutta, আজকে সুপ্রিম কোর্ট অফ দিল্লি সেটা কি de facto another department of government of West Bengal? বুঝতে পারা যাচ্ছে? We do not understand যে আজকে সুপ্রিম কোর্ট তারা কোন রোল প্লেটা করার চেষ্টা করছে। তারা ডাক্তারদের সংযম প্রকাশ করতে বলছে, তারা ডাক্তারদের মাথা ঠান্ডা করতে বলছে, কিন্তু একজন responsible counsel without any evidence যখন উঠে দাঁড়িয়ে বলছেন যে অমুক ডাক্তারদের জন্য অমুকে মারা গেছেন, তার এগেনস্টে কোনো রকম অ্যাকশন নেই, তার এগেনস্টে কোনো রকম প্রতিবাদ নেই। How can that happen? আর আমরা আমরা একটা আত্মবিস্মৃত রাজ্য, একটা আত্মবিস্মৃত জাতি, আমরা যদি এই সামান্য সত্যটাকে দেখতে না পাই, আমি ভুলে গেছি এই এক সময় জহরদা সেই দলে ছিলেন, তারা তিনশোটার মধ্যে বোধহয় তিনশো কুড়িটা সিট জিতে গভর্নমেন্ট ফর্ম করেছেন। এক সময় এরা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে জিতত, এরপরে হয়তো তারা মাধ্যমিকের নম্বরের মতো হবে, এর পরের ইলেকশনে দেখবেন একশো দু পার্সেন্ট ভোট পেয়ে জিতবে। তো যারা এই যাদের মাথায় আমাদের দেশের একজন প্রাজ্ঞতম প্রশাসক রয়েছেন, আজকে it is a matter between the government, the doctors association and the junior doctors. বাঙালির এত দৈন্য দশা কবে থেকে হলো যে এই তিনজনের ঝামেলাটাকে, আমাদের এই বাড়ির তিনতলার ঝামেলাটাকে ঠিক করতে আমার পাশের বাড়িকে লাগবে, পাশের বাড়িকে লাগবে, পাশের বাড়িকে লাগবে। এই কথাটা আমাদের সঠিকভাবে ভাবতে হবে। আর জুনিয়র ডক্টরসদের যে মুভমেন্ট আজকে গিয়ে চলেছে, নিশ্চয়ই আমার I am absolutely sure যে সুপ্রিম কোর্টের ওই যে ওই যে ভেসে আসা কমেন্টগুলোতে তারা আপসেট, কিন্তু তবুও তাদের আমাদের অনুরোধ করতেই হবে, অনুরোধ করতেই হবে যে বিশেষ করে এই সময়, পুজোর সময় আমরা ভেবে দেখি আমাদের একটা চিন্তা ভাবনা করা প্রয়োজন যে আমরা মানুষের অসুবিধে না করে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের যতগুলো বড় রাজ্য আছে তার মধ্যে এখানে সাধারণ মানুষ আমাদের সরকারি হাসপাতালের ওপর অনেক অনেক বেশি। তথাকথিত বেসরকারি হাসপাতালদের presence in West Bengal is the smallest. আর বিশেষ করে পুজোর মতো এরকম একটা সময় আজকে তাদের একটা সময় এসেছে এই চিন্তা ভাবনাগুলো করার যে তারা কিভাবে আজকে স্বাস্থ্য পরিষেবাকে মোটামুটি তার নিজের জায়গায় বজায় রেখে, অনেক ঘাটতি আছে, অনেক সমস্যা আছে। কোথায় একজন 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 ইনজুরি পেশেন্ট গেছে, সেখানে সুতো ফুরিয়ে গেছে। আপনি সরকারি হাসপাতালে গেলে সুতো ফুরিয়ে যায়, বেসরকারি হাসপাতালে গেলে টাকা ফুরিয়ে যায়। স্বাস্থ্যক্ষেত্রে উভয় দিকে সমস্যা আছে। আজকে সেই পৃথিবীর নন্দনকানন তো কোথাও নেই যে যেখানে আমরা তিন চারটে ডিমান্ড সেট করে আমরা রিজলভ করতে পারবো। কিন্তু তার সঙ্গে সঙ্গে রয়েছে যে আমরা জুনিয়র হই সিনিয়র হই, ওভারঅল ডাক্তারদের একটা সেন্স অফ রেসপন্সিবিলিটি যেটা এদের মধ্যে আছে, এই চিন্তা ভাবনা এদের মধ্যে আছে। এবং তাই সেদিন তারা বৃষ্টির মধ্যে ভিজে তারা সেই জোর হাতে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন। তারা সেখানে সেদিন না দাঁড়ালেও পারতেন। তাই আজকে তাদের একটু মাথাটা ঠান্ডা করে বাস্তব পরিস্থিতিটা বুঝে, হ্যাঁ অনেক রকম ঝামেলা আমরা জীবনে দেখেছি, তাদেরই পেশার একজন অপেক্ষাকৃত তাদের থেকে অনেক বেশি চুল পাকা টাক পড়া বুড়ো লোক হিসেবে বলবো যে তোমরা একটু ভেবে দেখো, কারণ তোমাদের ভবিষ্যতের মুভমেন্টকে, এই মুভমেন্টটা মানুষের বিরুদ্ধে নয়। আমরা থ্রেট কালচার নিয়ে কথা বলছি, যতবার আমরা থ্রেট কালচার নিয়ে কথা বলবো ততবার আমাদের এই আত্মগ্লানিটা থাকা উচিত যে threat culture is a problem by the doctors, because of the doctors, on the doctors. এই থ্রেট কালচার রাস্তার লোক এসে করেনি, মঙ্গল গ্রহের মানুষ এসে করেনি। আমরা ডাক্তাররা, আমাদের যে প্রফেশনাল বডিগুলো ছিল তাদের এক একটা প্রফেশনাল বডিকে আমরা গভর্নমেন্টের চাপরাশি করে রেখে দিয়েছিলাম। প্রত্যেকটা রেসপন্সিবল পোস্টকে আমরা পলিটিক্যাল দলদাস করে রেখে দিয়েছিলাম। এবং তাই আমাদের আজকের মধ্যে এই যে মাফিয়া রিলেটেড যে শোষণ শাসন, সেই কারণে আমাদের এটা ভোগ করতে হয়েছে। গত দুদিনে দেখছি যে গভর্নমেন্ট কিছু কিছু কমিটি ফর্ম করেছেন, বুঝতে পারা যায় না যে কোনটা সদর্থক আর কোনটার মধ্যে আমাদের আঁকাবাঁকা বুদ্ধিগুলো কাজ করছে। I hope, I pray যে কমিটিগুলো ফর্ম করছে সেটা সিনসিয়ার এবং এই কমিটিগুলো আইডেন্টিফাই করবে যে কারা এই নৈরাজ্যটা চালিয়েছিলেন। ওই আবার বললাম, যে এই ষোলো হাজার ডাক্তারদের যে অন্তর্দ্বন্দ্ব, যে অন্তর্বিবাদ, সেই অন্তর্দ্বন্দ্ব অন্তর্বিবাদের মধ্যে আমরা কি সাড়ে দশ কোটি এগারো কোটি মানুষকে সেই ঝামেলার মধ্যে টেনে আনবো কি আনবো না, এই কথাটা বিশেষ করে এই সময় আমাদের আরেকবার ভেবে দেখতে হবে। সময় অনেকটা এগিয়েছে এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ভাবতে হবে টুয়ার্ডস the solution. প্রবলেমটাকে দুই থেকে কুড়ি, কুড়ি থেকে চারশো করে কোনো লাভ হবে না। আর এই সময়ের মধ্যে বিশেষ করে পুজোর মতো একটা সময় আমি আবার অনুরোধ করব যে আমাদের জুনিয়র সতীর্থরা, তারা যে চ্যালেঞ্জ, তারা চোয়াল শক্ত করে, তারা ঠিকটাকে ঠিক, সত্যটাকে সত্য বলে তারা এগিয়ে গেছে। এবং যে মুভমেন্ট হচ্ছে, এই মুভমেন্ট যদি আজকে আড়ায় পাড়ায় গিয়ে দাঁড়ায়, আমি আবার বলছি যে আজকে এই সমস্যাটাকে পশ্চিমবঙ্গের মধ্যে থেকে, কলকাতার মধ্যে থেকে, কলকাতার প্রশাসনের মধ্যে থেকে এর সমাধানকে আসতে হবে। এর সমাধান আমাদের বাইরের ওপর থেকে কেউ চাপিয়ে দিতে পারবে না। কোনো চাপিয়ে দেওয়া কৃত্রিম সমাধান যদি আমাদের এই আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে হয়, তাহলে এই ঝামেলা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আর যাই হোক না কেন, এই জুনিয়র ডাক্তার আন্দোলন যেন ওই সত্তরের দশকে ট্রেড ইউনিয়নের মুভমেন্টের রূপটা যেন না নেয়। দুটো পাথর যত ঘষবেন, আমরা অনেক লড়াই করেছি, আমরা এন্টায়ার ষাট এবং সত্তরের দশক লড়াই করে আমরা একেবারে মাঠ সাফ করে দিয়েছি। আমরা একেবারে মালিক পক্ষকে উৎখাত করেছি, শ্রমিক পক্ষকে রক্ষা করেছি। তারপরে দেখা গেল মালিকও নেই, শ্রমিকও নেই, সারা রাজ্যটা বেকার হয়ে বসে রইল। দুটো পাথর যত ঘষবেন, জানবেন যে দুটো পাথর ঘষলে যে লোকটা চেয়ে দেখে সে মহা আনন্দ পায়, মধ্যে মধ্যে আগুন জ্বলে আর প্রচণ্ড উত্তাপ ওঠে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আর একটা জিনিসও হয়, দুটো পাথরই ক্ষয়ে যায়। এবং এই যে এই যে নৈরাজ্যটা, এই এই যে প্রতিবাদ চলছে, এই প্রতিবাদ দরকার, সমাজের মধ্যে থেকে এই প্রতিবাদ আসুক। এবং এই সমাজের প্রতিবাদেরকে যদি আমাদের শ্রদ্ধা জানাতে হয়, তাদের যদি রেসপেক্ট করতে হয়, আবার বলবো ওই একই পেশার একজন মানুষ হিসেবে আজকে আরজি করের মধ্য থেকে সেই সত্যটাকে বেরিয়ে আসতে হবে। এই সত্যটা দশ কোটি রাজ্যবাসীর মধ্যে নেই, এই সত্যটা লুকিয়ে আছে সেই মানুষগুলোর মধ্যে যারা সেই চব্বিশ ঘন্টা সময় সেই পারিপার্শ্বিকের মধ্যে ছিলেন।
আমরা সেই জিনিসটাকে ধামাচাপা দিয়ে কোথায় দৈববাণীর মতো কোন justice, কোন সত্য আমাদের দিকে নেমে আসবে, সেই কষ্ট কল্পিত একটা অলীক ভবিষ্যতের কথা চিন্তা করে কোনো লাভ নেই। সিবিআই সেই জাজমেন্টটাই, সেই কনক্লুশনেই আসবে যে ম্যাটারটা আমরা সিবিআইয়ের হাতে তুলে দেব। আর আপনারা যে সমর্থন করেছেন জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে, সেই সমর্থনকে একজন ডাক্তার হিসেবে আমরা বলি, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আমাদের জুনিয়র সতীর্থদের বলবো যে তোমরা যে কাজটা করেছো তার জন্যে কুর্নিশ। আমাদের আদার ডেমোক্রেটিক ভার্সনস অফ প্রোটেস্টকে আমাদের ভাবতে হবে, কারণ এই যে সংঘর্ষটা চলছে, এই যে সংঘর্ষটা চলছে, আপনি দেখবেন যে পলিটিক্যাল পার্টিদের লাভ লোকসান কি হয় আমরা জানি না, আমরা বুঝি না। কোন পার্টির এর থেকে টু পার্সেন্ট ভোট শেয়ার বাড়বে, কোন পার্টির দেড় পার্সেন্ট ভোট শেয়ার কমবে, এইটুকু বুঝতে পারছি। একটা দল এই ঝামেলার থেকে বেরোতে চাইছে, আর একটা দল এই ঝামেলায় ঢুকতে চাইছে, এইটুকু বুঝতে পারা যাচ্ছে। আপনি ভোটের দিন সন্ধেবেলা ওই সুইঙ্গোমিটারে আলোচনা করবেন, এই সুইঙ্গোমিটারে ভাববেন আমরা যেরম বাগান পরিষ্কার করতে গিয়ে একেবারে ফিনাইল ঢেলে পশ্চিমবঙ্গের একে অর্থনৈতিক মেরুদণ্ডটাকে শেষ করে দিয়েছিলাম, এই ঝামেলার যদি একটা সমাধান আমরা নিজের থেকে বার করতে না পারি, তাহলে পশ্চিমবঙ্গের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড চুরমার হয়ে যাবে। এটা সরকারি হাসপাতালের সমস্যা নয়, এটা জুনিয়র ডাক্তারদের সমস্যা নয়, এটা এগারো কোটি মানুষের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার একটা চূড়ান্ত সমস্যা। নমস্কার।